This is the document from the Holy Quran. এটা কোরআনের document, you must be believe it, আপনাকে বিশ্বাস করতেই হবে, নো ডাউট ইট। আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। হে আল্লাহ আমাকে তুমি মাফ করো, হে আল্লাহ তুমি আমার প্রতি রহম করো, হে আল্লাহ তুমি আমাকে সংশোধন করো, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো, হে আল্লাহ তুমি আমার শরীর সুস্থ রাখো, হে আল্লাহ তুমি আমাকে রিজিক দাও। আল্লাহ যাকে হেদায়েত করে নাই তার কোনো হেদায়েতকারী নাই। ফায়ুযিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন গুমরাহ করেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত করেন। তাহলে এখানে বোঝা গেল হেদায়েতের দায়িত্ব আল্লাহ, গুমরাহ করার ক্ষমতা আল্লাহর আছে, হেদায়েত করার দায়িত্ব ক্ষমতাও আল্লাহর। আরেকটা আয়াত শোনেন, সূরা নিসা অষ্টাশি নম্বর আয়াত, আতুরিদুনা আন তাহতাদু মান আযালাল্লাহু ওয়া মান ইউযলিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। আল্লাহ পাক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবী গো, আমি আল্লাহ যাকে হেদায়েত করি নাই তাকে কি আপনি হেদায়েত করতে চান? তার মানে যাকে আল্লাহ হেদায়েত করেন নাই, পা ধরলেও সে নামাজ পড়বে না, পা ধরলেও সে মসজিদে যাবে না, পা ধরলেও সে কোরআনের মাহফিলে আসবে না। বাস্তব কথা বলছি, কোরআনের আয়াত, সূরা নিসা আটাশি নম্বর আয়াত, আতুরিদুনা আন তাহতাদু মান আযালাল্লাহু ওয়া মান ইউযলিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। আল্লাহ পাক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবী গো, আমি আল্লাহ যাকে হেদায়েত করি নাই তাকে কি আপনি হেদায়েত করতে চান? ওয়া মান ইউযলিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। আমি আল্লাহ যাকে হেদায়েত করি নাই, পথ দেখায় নাই, হে নবী আপনি জেনে রাখেন তার কোনো হেদায়েতকারী নাই। কথা কি বুঝতে পারছেন আমার? আল্লাহ যাকে হেদায়েত করে নাই তার কোনো হেদায়েতকারী নাই। কথা কি সঠিক? আমি তো কোরআন থেকে বলছি, this is the document from the Holy Quran. এটা কোরআনের document, you must be believe it, আপনাকে বিশ্বাস করতেই হবে, নো ডাউট ইট। মৌলবীর দেখতে পারে না, কিন্তু যখন বিয়া শাদী হয় তখন মৌলবিক লাগে। কেউ মরে গেলে কয় জানাজা লাগবে, মৌলবিক ডাকো। আকিকা দিতে গেলে মৌলবিক ডাকো, কুরবানি দিতে গেলে মৌলবিক ডাকো, মৌলবিক দিয়ে গরু জবাই করে দিবে। তাছাড়া মৌলবিক দেখলে ওর রাগ হয়, ঘৃণা করে, কাছে যায় না, বসতেও চায় না, কোনো কথা শুনতেও চায় না।
এইবারে শোন, হেদায়েত চাওয়ার দেওয়ার মালিক আল্লাহ, হেদায়েত চেতে হবে আল্লাহর কাছে। তিনটা দোয়া শিখেন হেদায়েত চাওয়ার। প্রথম পড়ছি যেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো, আল্লাহ তুমি আমাকে পরহেজগারি দিনদারি দান করো, হে আল্লাহ তুমি আমাকে নৈতিক চরিত্র দান করো, হে আল্লাহ তুমি আমার আর্থিক সচ্ছলতা তুমি দান করো। এই দোয়া যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে থাকেন তাহলে আমরা পড়তে অসুবিধা আছে? আল্লাহ নবী যদি এই দোয়া পড়েন আমাদের পড়তে সমস্যা কি? দোয়ার মধ্যে চারটা কথা, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো, হে আল্লাহ তুমি আমাকে পরহেজগার দিনদারি দান করো, হে আল্লাহ তুমি আমার নৈতিক চরিত্র দান করো, হে আল্লাহ তুমি আমার আর্থিক সচ্ছলতা সংসারের সুখ শান্তি দান করো। এগুলা দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহু আকবার। আর একটা দোয়া শিখেন আল্লাহর কাছে হেদায়েত চান, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি। ওয়াজ শোনাইতেছি, হেদায়েতের মালিক যে আল্লাহই কথাটাকে সেরে নি, টেনশন করেন না। খুব দামি দামি কিছু কথা শোনাবো, একটু ধৈর্য ধরেন, পালাবেন না। আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। হে আল্লাহ আমাকে তুমি মাফ করো, হে আল্লাহ তুমি আমার প্রতি রহম করো, হে আল্লাহ তুমি আমাকে সংশোধন করো, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো, হে আল্লাহ তুমি আমার শরীর সুস্থ রাখো, হে আল্লাহ তুমি আমাকে রিজিক দাও। এই দোয়ার মানে বুঝেন নাই কথা? এই দোয়াটা পড়লে হেদায়েত চাওয়া হলো আল্লাহর কাছে। এই যে বললাম ওয়াহদিনি মানে আল্লাহ আমাকে হেদায়েত করো, আল্লাহ আল্লাহ করলি আমাকে মাফ করো, ওয়ারহামনি আল্লাহ আমার প্রতি রহম করো।